শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল।
করে
ওকে আগে তো মিষ্টি খেতে পারতাম না, কিন্তু এখন খেতে পারি। কি এনেছে দেখো, এটা বোঁদে আছে, এটা রসমালাই আছে। সবাই চলে আসো। বাবাই নে, ও অঙ্ক করছে। কি রে
হুম জমির চারপাশে
আয়, চামচ দেয়নি, চামচ কিন্তু দেয়। আমার এইটাই কিন্তু খেতে ভালো লাগে খুব।
চারপাশে বেড়া দিতে
তোমরা কে কে ভালোবাসো রসমালাই
একশো চল্লিশ টাকা
কমেন্ট করবে, আর সবাই চলে আসো। আর বোঁদেটা আর রসমালাইটা প্রায় আনা হয়, আজকে বোঁদেটা হয়তো অল্প করে এনেছে, কিন্তু বেশি আনা হয়।
খরচ।
এনে একটু খেয়ে দেখতো বোঁদেটা, গালে তুলে দিই।
এটা আগে যেরকম খেতে সেরকম নেই এবার, বলো অন্য টেস্ট নেই। এটা মনে হয় দামি বোতল।
মোজা এনেছে স্কুলের,
দেখো গাইস, পায়ে ফোসকা পড়ে গেছে কেস পড়ে।
পায়ে ফোসকা পড়েছে, তাই ওর বাবা দুজোড়া মোজা এনেছে। হুম, হ্যাঁ টর্চে পড়েছে, এখানে একটু এ করে নিতে হবে। নে, হ্যাঁ পড়ছে সব জায়গায়। হ্যাঁ তো সবাইকে পাঠিয়ে দিলাম, সবাই খেয়ে নিও। না না হাতে লাগাস না, আমার হাতে।
সরো সরো সরো, ইয়ে খাবো, এই ইয়ে ইয়েটা ঘুগনিটা খাবো।
দেখো কলা এনেছে, কলা একটু শক্ত শক্ত আনতে বলেছিলাম, কারণ আমার ডক্টরের, আমি তো কোনো ফল খেতে পারছি না, কলাটা একটু খেতে পারি টুকটাক, তাই ডক্টরে বলেছে কলা খেতে।
হ্যাঁ, দুধ খেয়ে শান্তি।
হ্যাঁ দুধ সব খেয়ে নিচ্ছিস কেন?
কতদিন দুধ খাই না বলো তো, রসমালাই।
হুম, তো টাটা সবাইকে।
সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো। আমি মিষ্টি তো আগে খেতে পারতাম না একদমই, এখন আবার একটু মিষ্টি পছন্দ করি। তা কে কে আমার মতো, আমি কিন্তু আমার ছেলেবেলা কিন্তু মিষ্টি খেতাম না, মিষ্টি পছন্দ করতাম করতাম না, ঝাল ঝাল জিনিস খেতাম।
সবসময় টক টক।
আবার এইটার বেলা আবার একটু মিষ্টি পছন্দ করি, মিষ্টি খেতে পারি। এই কীভাবে খাচ্ছে দেখো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা দিয়ে পাশে থেকো। আমার বেবির জন্য সবাই ভালোবাসা দিয়ে আশীর্বাদ করো, ও যেন সুস্থ সবলভাবে পৃথিবীতে আসে। টাটা।
হুম।